হ্যালো বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি পৌষকালী মেলা দেখতে জুপুরে বাজারে। তা তোমরা থাকো, দেখতে থাকো, দেখো ঠাকুর দেখাবো, সবাই মিলে আনন্দ উপভোগ করো। টাটা টাটা। চলুন বন্ধুরা, আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন বেরোচ্ছি জুপুর উদ্দেশ্যে।
একরকম ভিডিও কর।
পৌষকালী ঠাকুর দেখবো, 51 হাত ঠাকুর। আমি, উজ্জ্বল, জিৎ আর গোপাল ভাই বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা চলুন ওখানে গিয়ে সবকিছু দেখাচ্ছি ঠাকুর। ঠিক আছে বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। এই যে বন্ধুরা আমরা যাচ্ছি এখন, এই রাস্তায় উঠে পড়েছি আমরা, এখন হাই রোডে আছি, বেথুয়াডহরি 34 নং জাতীয় সড়কে দিয়ে যাচ্ছি এখন। আজকে খুব ঠান্ডা পড়েছে বন্ধুরা, বুঝলেন, এরকম প্রকৃতির দৃশ্য আমাদের। তো বন্ধুরা দেখুন আমাদের বেথুয়াডহরি খুব সুন্দর জায়গা, ইচ্ছা করলে আপনারা ঘুরতে আসতে পারেন। এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি জুপুর উদ্দেশ্যে, 51 হাত ঠাকুর দেখবো, পৌষকালী মা দেখতে যাচ্ছি আমরা। এই যে বন্ধুরা জিৎ আর গোপাল চলে যাচ্ছে আগে আগে, জিৎ আর গোপাল চলে যাচ্ছে। আজকে খুব ঠান্ডা পড়েছে, আমি আর উজ্জ্বল আস্তে আস্তে যাচ্ছি বন্ধুরা। বন্ধুরা সবাই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। বন্ধুরা আমাদের ভিডিওগুলো কেমন লাগে তোমরা একটু কমেন্টে প্লিজ জানিও। আপনারা যত কমেন্ট করবেন তত আপনারা ভিডিও করতে উৎসাহিত পাবো বন্ধুরা। এই চলে এসেছি আমরা জুপুরে বন্ধুরা, দেখতে পাচ্ছ ডান দিকে, ডান দিকে ফাঁকা গাড়ি আছে।
এখানে পারবো তো, রাস্তা পারবো।
চো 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 ডান দিকে চো,
গাড়ি আসছে বলছি আবার।
চো, ডান দিকে। ও মন্দির। এই দেখুন বন্ধুরা, জুপুর চলে এসেছি, জুপুর বাজার। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওই দেখেন পৌষকালী মেলার গেট। চলুন বন্ধুরা, ওখানে গিয়ে আপনাদের সবকিছু দেখাচ্ছি। চলে এসেছি বন্ধুরা, এই যে দেখছেন লাইটিং। এই দেখুন পৌষকালী মেলায় যাচ্ছি বন্ধুরা আমি, উজ্জ্বল জি, এই যে চলে এসেছি বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, আমাদের পৌষকালী মা 51 ঠাকুর জুপুর বাজারে পুজো হয়েছে। দেখুন বাবা কত বড় ঠাকুর, আমাদের দেখে তো প্রথমে ভয় লেগে গেছে। দেখুন কত বড় ঠাকুর পৌষকালী। জয় মা কালী, জয় মা। তো হলো ঠাকুর দেখা।
আপনাদের উপস্থিতি ও সহানুভূতি একান্তভাবে কাম্য করি।
চলুন বন্ধুরা, ঠাকুর তো দেখালো, আবার মেলাটা ঘুরে দেখি।
আসছে আসছে মাম্পি, আসছে Subrata, আর আসছে এই মঞ্চে ঈশা পাত্র, ঈশা পাত্র।
এই দেখুন ফুচকা স্টল বসেছে, বাচ্চাদের খেলনা বসেছে। বন্ধুরা বলছে তো মেয়ের জন্য একটা কিছু নিয়ে নে, তাই দেখতে আসলাম মেয়ের জন্য কিছু নেওয়া যায় নাকি। এই একটা গাড়ি দেখলাম, কিন্তু গাড়িটা ভালোই লাগছিল দেখতে, কিন্তু গাড়িটা দামটা বেশি বলছিল, 100 টাকা বলছে।
প্রতি বছরের না এবছরও শ্রী শ্রী 51 পৌষকালী পুজোর আয়োজন করা হয়েছে। আজ তার পঞ্চম সন্ধ্যা, আজ তার পঞ্চম সন্ধ্যা।
তাই কি করবো আর নিলাম না, রেখে দিলাম। চলুন বন্ধুরা, যাই হোক মেলাটা ঘুরে দেখা যাক।
এই পাত্র আর আসছে মাম্পি, আর আসছে মাম্পি, আর আসছে সুব্রত।
সামনে ভাপা পিঠে বসেছে, আবার লক্ষ্মী বেনারসি পান বসেছে। খুব ভালোই লাগলো মেলাটা এসে বন্ধুরা। এই চলুন বাচ্চাদের খেলনা, জাম্পিং, লাফানোর এইসব জায়গা চলুন দেখি।
প্রতি বছরের ন্যায় এবছরও শ্রী শ্রী 51 হাত পৌষকালী পুজোর আয়োজন করা হয়েছে।
এইসব এগুলো দেখে তো ছোটবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে, বা আমরাও এক সময় এইসবে ওঠার জন্য খুব বায়না করতাম।
ঝুপুর নগর শেখের পরিচালনায়, ঝুপুর নগর শেখের পরিচালনায় যে 51 পৌষকালী পুজোর আয়োজন করা হয়েছে, আজ তার পঞ্চম সন্ধ্যা, আজ তার পঞ্চম সন্ধ্যা।
বাট যাই হোক, চলুন বন্ধুরা সামনে দেখি। এই
এই পঞ্চম সন্ধ্যায়
বাহ, খুব সুন্দর লাগলো এইসব দেখে। সামনে আবার নাগরদোলা আছে, নাগরদোলায় চড়তে তো আমার খুবই ভয় লাগে বন্ধুরা। কার কার ভালো লাগে আর কার কার ভয় লাগে একটু বলবেন। যাই হোক, আজকে এইটুকুই, আবার দেখাচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।
এই যে বন্ধুরা, মেলা দেখা কমপ্লিট, আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি, বাড়ি যাচ্ছি এখন। পেছনে আছে জিৎ আর গোপাল আসছে, ওই দেখুন ছুটতে আসছে হাওয়ার বেগে, ওই যে আসছে ওরা। ওরা রাইডার তো, তাই ওই দেখেন আসছে, চলে এসছে। ও বাড়ির দিকে চলে যায়। চলে এসছে। বন্ধুরা।